শুরুতে আমি পার্থর কাছে আসি। পার্থ, একেবারে সকালে Behala র মানুষ তারা রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করছেন, বলছেন পুজোয় রয়েছে, উৎসবে নেই।
এ পুজোয় কসমো বাজার,
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল।
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
তারা বলছেন যে পুজোয় রয়েছে কিন্তু উৎসবে নেই। আমরা দেখতে পাচ্ছি যে এখানে Behala র মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, কিন্তু তারাও এসছে প্রতিবাদে, একসঙ্গে এসছেন ESI Joka হাসপাতালের যারা জুনিয়র চিকিৎসকরা তারা, এবং তারা কিন্তু একেবারে পথনাটিকা করলেন এবং আরজি করে যে ঘটনা, যে ঘটনা, যে নৃশংস ঘটনা, সেই ঘটনার একটা প্রতিচ্ছবি তারা তুলে ধরলেন পথনাটিকার মাধ্যম দিয়ে, যে নৃশংস যে ঘটনা ঘটে। এবং তারা যে বিষয়টা বলছে যে তারা যে আন্দোলন করছেন এবং সেই আন্দোলনের মাধ্যম দিয়ে তাদের যে বক্তব্য সেটা হচ্ছে বিচারের দাবি, এবং সেই বিচারের দাবিতে একদিকে যেমন সাধারণ মানুষ গর্জে উঠেছেন, তারা পথে নেমেছেন এবং রাত দখলের পর আমি দিব্যেন্দুকে দেখাতে বলবো এখানে যে ব্যানার আর লাগানো রয়েছে সেটি হচ্ছে ভোট দখল, এবং এই ভোট দখলে একেবারে সাধারণ মানুষ যখন এখানে রয়েছেন, সাধারণ মানুষের সঙ্গে একেবারে জোকা ESI হাসপাতালে যারা জুনিয়র চিকিৎসকরা যারা বর্তমানে একেবারে কর্মবিরতিতে অংশ নিয়েছেন, তারা আন্দোলনে গর্জে উঠেছেন, তারা কিন্তু রাস্তায় নেমেছেন তাদের সঙ্গে এবং থেকে একেবারে একসঙ্গে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। এবং সেই প্রতিবাদের বক্তব্য যেটা সেটা হচ্ছে যে আর যেন এমন কোনো ঘটনা না ঘটে বা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি বিচারের দাবিতে কিন্তু রাস্তায় সাধারণ মানুষ থেকে শুরু করে জুনিয়র চিকিৎসকরা Behala রাস্তায় এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন প্রত্যেকে। শহরের যখন এই ছবি, তখন প্রতিবাদে সামিল কিন্তু জেলাও। কোচবিহারের ছবি, আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শুভেন্দু, মানববন্ধন করেছেন প্রতিবাদীরা।
একদম দেখো, আজ কিন্তু ভোর থেকেই কোচবিহারের রাজপথের দখল নিয়েছে প্রতিবাদীরা। ইতিমধ্যেই কোচবিহার সাগরদিঘি চত্বরে তারা জমায়েত হয়েছে, মানববন্ধন করছে এবং তাদের যেটা একটাই দাবি, যতদিন না পর্যন্ত নির্যাতিতার সুবিচার না হচ্ছে ততদিন কিন্তু তারা উৎসবে সামিল হবেন না। এবং আজকে সকালে আমরা কোচবিহারের ঐতিহ্যবাহী দেবীবাড়ি চত্বরে সেখানে দেখেছি, সেখানেও সামিল হয়েছেন প্রতিবাদীরা। এবং আজকেও কোচবিহার সাগরদিঘি চত্বরে ইতিমধ্যেই কিন্তু স্লোগান হচ্ছে, মিছিল করেছেন সাধারণ মানুষ, তারা কিন্তু উপস্থিত ছিলেন। আমরা কথা বলার চেষ্টা করবো প্রতিবাদীদের সঙ্গে।
তিলোত্তমার ন্যায় বিচার আমরা এখনো পাইনি। যে রাজ্যে আমরা বসবাস করি, যে দেশে আমরা বসবাস করি, শারদোৎসবের আজ দেবীপক্ষের সূচনা। আমরা নারীরা সুরক্ষিত নই। আমাদের যে ডাক্তার বোনটিকে ধর্ষণ করা হয়েছে, তাকে খুন করা হয়েছে, এখনো পর্যন্ত তারিখ পে তারিখ, কেসের পর কেসের ডেট, সঠিক তদন্ত এখনো হয়নি। কবে আমরা বিচার পাবো জানি না।
যে দেশে নারী শক্তির পূজা করা হয়, সেই মায়ের জাতেরা আমরা সুরক্ষিত নই। সেই মা মেয়ের জাতেরা আজকে রাস্তায় নেমেছি ভোট দখল করতে, রাস্তা দখল করতে, রাত দখল করতে। আমাদের জাস্টিসের দাবিতে আমরা যতক্ষণ না বিচার পাবো ততক্ষণ আমরা রাস্তা দখল করে রাখবো। আমরা উৎসবে ফিরবো না। আমরা ঢাক ঢোল কাসর ঘন্টা পিটিয়ে তিলোত্তমার ন্যায় বিচারের উৎসবে থাকবো। যতক্ষণ না বিচার পাবো ততক্ষণ উৎসবে ফিরবো না আমরা।
প্রতিবাদীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তারা বিচার পাবেন ততক্ষণ কিন্তু তারা উৎসবে ফিরবেন না এবং প্রতিবাদের রাস্তায় কিন্তু তারা থাকবেন। এবং আজকে সকাল থেকেই দেখা গেল কোচবিহারের বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রতিবাদ দেখা গেল এবং আজকে সন্ধ্যাতেও যে প্রতিবাদীরা মিলে গণ কনভেনশনের ডাক দিয়েছে।